হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি game ball কিনতে যমুনা ফিউচার পার্কে। তো একটা ছোট্টখাটো ব্লগ বানাইলাম, আপনারা দেখবেন। তো এই আমরা চারজন যাচ্ছি, আমি, আমার ভাইগনা অ্যান্ড আমার দুলাভাই আর আমার ভাই। তো দেখতে থাকেন। সো এই আইসা পড়ছি আমরা যমুনা ফিউচার পার্কে অ্যান্ড আইসা দেখলাম যে সব দোকান বন্ধ। তো সব নাকি খুলবে 7 তারিখ। তো আর এখানে থাকার কোনো মানে হয় না, সো বের হয়ে গেলাম। তো আমরা অনেক ঘোরাঘুরি করে আসলাম ইস্টার্ন প্লাজায়। পরে কিনলাম আমরা ইস্টার্ন প্লাজা থেকে এই game ballটা। অনেক খোঁজাখুঁজি করার পরে আপনারা দেখেন game ballটা কেমন। সো এই ছিল আজকে আমাদের ভ্লগ। আমরা চাইছিলাম ফোন কিনবো অ্যান্ড আর একটা ক্যামেরা কিনবো, তো দোকানপাট সব বন্ধ থাকায় কিনতে পারলাম না। সো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা ভ্লগ নিয়ে। তো ততক্ষণ বাই বাই।